আপনাদের ভিতরে কারো সন্ধান থাকলে আমাকে দিতে পারেন। আমি 500-700 টাকা ইনকাম করি। আমি এই 500-700 টাকার বিনিময়ে আমি তাকে নিয়ে চলাফেরা করব। হ্যাঁ, সেই মেয়ের নিয়ে চলাফেরা করব, তাতে আমাদের দুইজনের সংসারে যাতে কাজ্যা ঝগড়া না হয়। হ্যাঁ,
আপনার বউ যে ভাইগে গেছে সেটা বলতে হবে।
আমার বউ
চলে গেছে।
চলে গেছে আমাকে ডিভোর্স দিয়ে। হ্যাঁ, যাদের হ্যাঁ,
কেন চলে গেছে? আপনি কি তার সাথে কি মানে মেলামেশা করতে পারেন না নাকি?
না না না, যাদের না না, ওই একটা কথা বলছি খালি যে তুমি 7 দিনের কথা বইলা তুমি 19 দিন বেড়াইলা, তুমি মানুষের বাচ্চা না অমানুষের বাচ্চা, সংসার ভেঙে থুয়া তুমি বেড়াইতেছো, এটা তোমার ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
না সে সহ্য করতে পারে না?
এই কথাটা বলছি। বলার পরে উনি আমার কথায় বেটু ধরে উনি আমার সাথে যায় না, আমার ডিভোর্স করে দিছে।
এখন কি মনে হয় ওই মহিলাটা কি আসলে কি মানুষের বাচ্চা ছিল অমানুষের বাচ্চা ছিল?
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা কত?
এখন আমি বুঝি না মানুষের বাচ্চা ছিল না কিসের বাচ্চা, আল্লাহ জানে।
আপনি বলেন সেটা।
আচ্ছা, মোবাইল নাম্বার বল ভাই।
আমি এখন কি করে বলবো, সে তো মানুষ, সবাই তো মানুষ, তার মাথায় বুদ্ধি কম, এই জন্য সে আমাকে পছন্দ করে।
আপনার মতো একটা মানুষের ছেড়ে চলে গেল এইভাবে, তাহলে সে কিভাবে ইয়ে হয়?
তাহলে মনে হয় সম্ভবত আমার বুদ্ধি কম, নইলে তার বুদ্ধি কম।
পরকিয়া করতো?
হুম, এইটা হ্যাঁ, অন্য অন্য দরবার আমি শুনছি, পরে আমি আমার কাছে বলছে, তাকে বলে এই আমার বাড়ি থেকে যাওয়ার পরে তার আম্মার সামনে তারে 10-12 জনে বলে কি কর নষ্ট করছে, রেপ করছে।
কারোর সাথে প্রেম ছিল আপনার বোর? রেপ করছে?
হ্যাঁ, লোকজনে বলছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
এই যে মোবাইল,
না, কয়ে দেন আপনার, কর কর।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার হলো 017 20810 3164।
ঠিক আছে। এই ওইটা আপনি কি?